এই শরীয়তপুরের আমি নিজেও দেখেছি, আমার দক্ষিণাঞ্চলে যেহেতু বাড়ি, এই অঞ্চল দিয়ে যাতায়াত করতে হয়। টেলিভিশন পত্র পত্রিকায় রিপোর্ট হয়েছে, এই শরীয়তপুরের মহাসড়ক থেকে ছোট সড়ক 60% সড়কের অবস্থা নাজুক। এই শরীয়তপুরের অনেক জায়গা ভাঙে, অনেক জায়গায় কমিউনিটি ক্লিনিক আছে, ডাক্তার নাই, চরাঞ্চলের মানুষগুলো দুঃসহ জীবনযাপন করে। সারা বাংলাদেশে শুধু শরীয়তপুর নয়, কৃষক দেখেন যখন টমেটোর সিজন, টমেটো ফলাইয়া দাম পায় না, খেতে পয়সা পড়ে। আলুর সিজন দাম পায় না, পেঁয়াজের সিজন দাম পায় না, কিন্তু কয়েক মাস পরেই আলু কিনে খেতে হয় 60 টাকা, পেঁয়াজ কিনে খেতে হয় 80 টাকা, 100 টাকা, 200 টাকা, এমনকি 250-300 টাকা পর্যন্ত যায়। কৃষক যখন শস্য ফলায় মূল্য পায় না। তার মানে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, তারা কৃষককে নিয়ে ভাবে না। যেই কারণে কৃষক যখন শস্য ফলায় সেটা সংরক্ষণের ব্যবস্থা না থাকার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমরা এই কৃষক শ্রমিক সাধারণ মানুষের সন্তান হিসেবে আমরা বলতে চাই, আমাদের অগ্রাধিকার কৃষককে সুরক্ষা দেওয়া। কৃষক বাঁচতে দেশ বাঁচবে। কাজে কৃষকের পাশে দাঁড়ানো আমাদের অঙ্গীকার। আমাদের অঙ্গীকার কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তানেরা যেন উচ্চ শিক্ষিত মানসম্মত শিক্ষার মাধ্যমে তারা যেন এগিয়ে যেতে পারে, সেজন্য শহরের শুধু ইংলিশ মিডিয়াম স্কুল নয়, গ্রামের প্রাইমারি স্কুলে যেন ভালো শিক্ষক থাকে, হাই স্কুলে যেন ভালো শিক্ষক থাকে, ভালো শিক্ষা পদ্ধতি থাকে, গবেষণার যন্ত্রপাতি থাকে, আমরা সেগুলো নিয়ে ভাবছি।
স্বাগতম শরীয়তপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। শরীয়তপুরের পক্ষ থেকে, শরীয়তপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভিপি নুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভিপি নুরের আগমন, ভিপি নুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভিপি নুরের আগমন, ভিপি নুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
নূর ভাইয়ের আগমন, নূর ভাইয়ের পক্ষ থেকে এই টেকনাফ থেকে তেঁতুলিয়া জাতীয় পরিষদ আসছে, পরিষদ আসছে, এই টেকনাফ থেকে জাতীয় পরিষদ আসছে। এই তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। নূর ভাইয়ের আগমন, জগৎবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জগৎ ভাইয়ের পক্ষ থেকে, তারাবুনিয়াবাসীর পক্ষ থেকে, তারাবুনিয়াবাসীর পক্ষ থেকে নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। রাজপথের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের নূর ভাই, নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। নূর ভাইয়ের আগমন, রাজপথের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের নূর ভাই, রাজপথের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই।